প্রিয় শিক্ষার্থী, তোমাদের আমি পূর্বের ক্লাসে শিখিয়েছি গেটের সিঙ্গেল ডিজিট বের করা। এখন দেখো এখানে যদি ডাবল গেট দিয়ে তোমার কোনো সমীকরণ থাকে তাহলে কি হবে দেখো, একটু বোঝার চেষ্টা করো। এখানে কি প্রবেশ করেছি, এটা কি গেট? অর গেট। কে কে প্রবেশ করেছে? যে স্যার এ প্লাস বি, এইখানে কে কে প্রবেশ করেছে? এ কয়বার প্রবেশ করেছে? এখান থেকে এই এ প্রবেশ করেছে, আবার এখান থেকে, মানে এ গুণন এ সমান সমান কি হয়? এ। এটা একটু বুঝতে পেরেছো? এইটা আবার কি গেট? গুণ গেট। তা গুণ করো, এ যোগ বি, এটুকু প্রবেশ করছে, এটুকুর সাথে গুণ কে? এই এ। এখন আর এই বাবলের কারণে এখানে একটা হোল বার। এটুকু বুঝতে পেরেছো তোমরা? এটা এটা আপাতত এটা। এখন দেখো এরপর এটাকে আমরা ভাঙাই ভাঙাইতে পারো যে এ প্লাস বি যোগ এ, এখানে একটা বার, এখানে একটা বার। আবার এটাকে এখন ভাঙাইতে পারো যে কি A bar B bar plus A bar. বুঝতে পেরেছো? এখন এখান থেকে এ এবার কমন নিলে কি হয়? এবার কমন নিলে কি হয়? বি বার প্লাস ওয়ান। তাহলে এখন দেখো কি হয়, এই A bar into B bar plus ওয়ানে কি হয়? ওয়ান হয়। এ ইন্টু ওয়ানে কি হয়? ওয়ান হয়। এটাই অ্যান্সার। এটুকু বুঝতে পেরেছো তোমরা আমি কি করেছি? দেখো এটা সমীকরণ, এই সমীকরণটা পারলে তোমরা ভালো পারবা, নতুবা তো একটু কষ্ট হবে তোমাদের। দেখো এটা খুব সহজ সমীকরণ যদি তোমরা বুলিয়ান অ্যালজেব্রাগুলো বুঝে থাকো। অর্থাৎ এইটা দেওয়ার পর আসলো পরীক্ষায় নিচের অর্থাৎ উত্তর কোনটি, ক খ গ ঘ দেয়া, তখন কিন্তু উত্তর হবে ওয়ান। বুঝতে পেরেছো? এখন দেখো এই তিনটা দিয়ে দিল, এই তিনটার পরিবর্তে তোমাকে বলতে পারে এটা সহজভাবে দিতে পারে, তোমাকে এরকম না দিয়ে তোমাকে ধরো এখানে এখানে দিতে পারে ধরো জিরো আর ওয়ান, জিরো আর ওয়ান, তখন কি হবে যে স্যার এইখানে যোগ গেট, জিরো আর ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান হয়। এইখানে এই জিরো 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 গুণ করলে কি হয়? জিরো হয়। এইখানে কি গেট? আবার গুণ গেট। তাই দেখো, আচ্ছা বুঝাই দিই তোমাদের, এই জিরো যোগ ওয়ান সমান সমান ওয়ান, এইখানে জিরো গুণ জিরো সমান সমান জিরো। এখন এই দুইটা আবার এখানে গুণ হয়েছে কি ওয়ান গুণ জিরো, এর এই বাবলের কারণে এর উপর বার, ওয়ান গুণ জিরোতে কি হয়? জিরো হয়, জিরোর উপর বার, জিরোর উপর বারে কি হয়? ওয়ান হয়, অ্যান্সার ওয়ান। বুঝতে পেরেছো? এখন দেখো এটা দিয়ে একটু ডাবলে যাই বা একটু বড় বিস্তার লাভ করি। যদি এখানে এটা দেওয়ার পর এখান থেকে আর একটা দিত যে স্যার এখান থেকে এই সে এই, আর এখান থেকে দিল এই, এখানে এখন অর গেট দিয়ে দিল, অর গেট, তাহলে কি হবে দেখো পরীক্ষাতে এরকমও থাকে। তুমি ঠিক সেই আগে একই পদ্ধতি যে স্যার এখানে যোগ গেটে কি হলো তোমাকে জিরো আর ওয়ান, তাহলে কি হয় জিরো আর ওয়ানে ওয়ান হয়, এখানে কি হয় জিরো হয়, এখানে কি হয়েছে তাহলে বলো তো, এখানে জিরো আর ওয়ান গুণ করলে কি হয় জিরো হয়, জিরোর উপরে বার কত হয় ওয়ান হয়, অর্থাৎ এটার উত্তর হয়তো ওয়ান, এইখানে আছে ওয়ান, আর এখান থেকে আসছে কি, এখান থেকে আসছে আবার ওয়ান, তো এই ওয়ান আর এই ওয়ান যোগ করলে কত হবে ওয়ান যোগ ওয়ান সমান সমান ওয়ান হবে।
যদি তোমার এইখানে বাবল দিয়ে দেয় তাহলে এর উপর বার সমান সমান কত হবে? জিরো হবে। কত সহজেই তুমি এগুলো পারবা, তুমি প্যানিক নেবা না, সিঙ্গেল সিঙ্গেল করে ভাঙাবা, কোনটা কোন গেট মনে রাখবা, মনে রেখে সিঙ্গেল সিঙ্গেল করে ভাঙালে যা হয় সেটা উত্তর লিখে দেবা, তাহলে দেখবা টিক চিহ্ন খুব সহজেই টিক চিহ্নগুলো পারবে, নতুবা একটু কষ্ট তো হবেই যদি না বোঝো, আর যদি বোঝো খুব সহজেই পারবা। যেমন এখানে ধরো এটা না দিয়ে এখানে এরকম দিল, এই এখন কি হবে দেখো, দেখো এখানে কে কে প্রবেশ করেছে? ও দুই জায়গা থেকেই কি জিরো জিরো প্রবেশ করছে, তাহলে হয় না। এ ধরো এইটাই এরকম, এখান থেকে কে প্রবেশ করেছে? যে স্যার এখান থেকে ওয়ান প্রবেশ করেছে, ওয়ান, আর এখান থেকে জিরো, এইখানে ওয়ান আর জিরো এখন গুণ গেট, গুণ করলে কি হয় জিরো, এর উপর বার মানে কি ওয়ান, আর এখান থেকে কি গেছে আবার ওয়ান, তো ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয় ওয়ান হয়, ওয়ানের উপর বার সমান সমান জিরো হয়। আমি কি বলছি বুঝতে পেরেছো? খুব সহজেই তোমরা টিক চিহ্ন টিক চিহ্নগুলো তাহলে পরীক্ষায় পারবে। এরপরে যদি কোনো সমস্যা থাকে আমাকে ইনবক্সে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের সার্বিক সহযোগিতা করব। ধন্যবাদ।